প্রেগনেন্সি নেবার আগে প্রি প্রেগনেন্সি চেক আপের সময় ব্লাড টেস্ট করে থাইরয়েডটা দেখে নেওয়া কিন্তু মায়েদের ক্ষেত্রে ভীষণ দরকার। কারণ প্রথমত থাইরয়েড থেকে কিন্তু বন্ধ্যাত্ব আসতে পারে, বাচ্চা আসছে না। তার প্রধান কারণ হচ্ছে থাইরয়েড যদি টিএসএইচ বেশি হয়ে যায়, থাইরয়েডের কাজ কম হচ্ছে, তাহলে কিন্তু ডিম্বাণু ঠিক সময় ওভুলেশন হয়ে ফুটবে না। আবার যদি প্রেগনেন্সি এসে গেল, মিসক্যারেজ হবার একটা প্রধান কারণ কিন্তু থাইরয়েডের প্রবলেম। এছাড়া থাইরয়েড কিন্তু প্রেগনেন্সির সময় বাচ্চার উপর এফেক্ট ফেলবে, বাচ্চার গ্রোথের উপর এফেক্ট ফেলবে। অর্থাৎ থাইরয়েড টেস্ট করে জেনে নেওয়া দরকার মায়ের থাইরয়েড ফাংশনটা কম, টিএসএইচ বেশি কিনা, তাহলে থাইরয়েডের ওষুধ আগে থেকেই শুরু করে দিতে হবে এবং সেই শুরু করে আবার ব্লাড টেস্ট করে থাইরয়েড নর্মাল লেভেলে আছে দেখে নিয়ে তারপর প্রেগনেন্সি যাওয়াটা সেফ। এবং প্রেগনেন্সি চলাকালীন নিয়মিত থাইরয়েডের ওষুধ যে ডোজে ডাক্তারবাবু বলবেন সেই ডোজে কন্টিনিউ করাটা একদম ডেলিভারি অবধি কোনো দিন ফেল না করে। আর প্রেগনেন্সির সময় সাধারণত আমরা থাইরয়েড ওষুধের ডোজটা বাড়িয়ে দিই, কারণ প্রেগনেন্সির সময় থাইরয়েডের দরকার মায়ের শরীরে বেশি হয়। তাই থাইরয়েড টেস্টটা প্রেগনেন্সিতে প্রেগনেন্সির আগে ভীষণ গুরুত্বপূর্ণ।